আমাদের ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনি বইটি সংগ্রহ করতে পারছেন। ভিডিওতে দেওয়া লিঙ্ক থেকে আপনি আমাদের ওয়েবসাইটে যেতে পারছেন, অথবা আপনার ফোনের ক্রোম ব্রাউজার থেকে ইন্টিমেডিকেয়ার ডট কম লিখে সার্চ দিতে পারছেন। I N T E M E D I C A R E dot com. এর পরবর্তীতে আমাদের ওয়েবসাইটে এসে এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এর পরবর্তীতে ইবুক অপশনে গেলেই ডায়াবেটিস রিভার্স কোড বইটি দেখতে পাচ্ছেন। বইটির কিছু অংশ পড়ে দেখতে বইয়ের উপর ক্লিক করে রিড বুক রিড বুক অপশনে যেতে পারেন। আপনি চাইলে জুম করে বইটির কিছু অংশ পড়ে নিতে পারছেন। এর পরবর্তীতে বইটি যদি ক্রয় করতে চান, আপনাকে আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে গেলে এই হিউম্যান আইকন বাটনে ক্লিক করুন। এর পরবর্তীতে রেজিস্টারে ক্লিক করুন। এইখানে কিছু তথ্য দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলতে পারছেন। আপনাদের সুবিধার্থে আমি একটি অ্যাকাউন্ট খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনার নাম, আমার নাম আমি এখানে লিখে দিচ্ছি, আপনার মোবাইল নম্বর। এর পরবর্তীতে আপনি চাইলে ইমেল দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আমি আমার ইমেল দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে পারছেন। আট সংখ্যার পাসওয়ার্ডটি কনফার্ম করবেন। এরপর I am not a robot অপশনটাতে ক্লিক করুন। বাকি রিকোয়ারমেন্টগুলো টিক দিয়ে দিবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমাদের যেহেতু অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখন বইটি অর্ডার করব। আবারও থ্রি ডট অপশনে ক্লিক করে ইবুক অপশনে গিয়ে বায় নাও অপশনে ক্লিক করব। যেহেতু অলরেডি অ্যাকাউন্ট খুলেছি, পার্সোনাল ইনফরমেশন দেওয়া আছে, তবে আপনাকে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। এখানে আপনি চাইলে আপনি যে কোনো জিপ কোড দিতে পারছেন, অথবা অর্ডার সম্পর্কে কোনো তথ্য জানানোর থাকলে কিছু এখানে লিখে দিতে পারছেন। আমাদের পেমেন্ট মেথড আপাতত শুধু বিকাশ রাখা হয়েছে, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। I am not robot captcha অপশনটি পূরণ করে প্লেস অর্ডারে ক্লিক করবেন। এখানে আপনি আপনার বিকাশ নাম্বার দিয়ে দিতে পারছেন। আমরা আমাদের নাম্বার দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আপনার নাম্বারটি দেওয়ার পরে ছয় ডিজিটের একটি সংখ্যা যাবে। এই ছয় ডিজিটের সংখ্যাটি আপনাকে এখানে দিতে হবে। আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনার পেমেন্ট সফল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। এখন আপনি আপনার প্রিন্ট ইনভয়েস আপনি দেখতে পাচ্ছেন। প্রিন্ট ইনভয়েসে আপনি দেখতে পাচ্ছেন আপনার অর্ডার প্লেস হয়ে গিয়েছে। এখন আপনি কিভাবে আপনার ই-বুকটা পাবেন?
যেহেতু আমাদের পেমেন্ট কমপ্লিট, এখন আপনি সহজে আপনার বইটি পড়তে পারছেন। আপনাকে আবারও হিউম্যান আইকন বাটনে ক্লিক করে মাই অ্যাকাউন্টে গিয়ে ইবুক অপশনে যেতে হবে। ইবুক অপশনে যাওয়ার পরবর্তীতে আপনি আপনার বইটি খুব সহজেই এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে পড়তে পারছেন। এই যে আপনার বই আপনি দেখতে পাচ্ছেন, তো এখান থেকে খুব সহজেই বইটি পড়ে ফেলতে পারবেন। ধন্যবাদ।